রব আমাদেরকে রহমতের দিকে ডাকছে, সেদিন দেখবেন ব্যবসা পিছনে পড়ে যাবে, নামাজ সামনে চলে আসবে, চাকরি পিছনে চলে আসবে, নামাজ সামনে চলে আসবে, সম্পর্ক পিছনে পড়ে যাবে, নামাজ সামনে চলে আসবে, দুনিয়ার হাজার কোটি টাকার সম্পদ পিছনে চলে আসবে, আপনার রবের দরবারে সিজদা দেওয়া নামাজ সামনে চলে আসবে।
Azmir recording. Subscribe, like, comment, share করুন। ধন্যবাদ।
মনে রাখবেন ভাইয়েরা, আমরা যত ইসলাম থেকে নিজেদেরকে দূরে সরাই নিচ্ছি, ইসলামের কোনো ক্ষতি, জোরে জোরে জোরে, ইসলামের কোনো ক্ষতি, এই এফেক্টটা ইসলামের উপর পড়ছে না, এফেক্টটা পড়ছে আমাদের উপরে। আর একটু জোরে, এই এফেক্টটা কোথায় পড়ছে? আমাদের উপর। ইসলামের উপর কোনো এফেক্ট পড়ছে না। সেজন্য আমি প্রথমেই বলেছি, ইসলামকে যত আমরা মানতে শিখব তত আমাদের জীবনটা সুন্দর হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। আর একটু জোরে বলবেন কি সুবহানাল্লাহ? আল্লাহ আমাদের সবাইকে বুঝার আমল করার তৌফিক দান করুন। মনে রাখবেন, দিন যত আগাচ্ছে ইসলাম একটা সময় সারা বিশ্বের মধ্যে ছড়িয়ে যাবে। আল্লাহ যদি হায়াতে রাখে আমাদেরকে, কখনো দেখব, আর যদি না থাকে হয়তো কবর থেকে দেখব, না হয় আমাদের নাতি পুতিরা দেখবে। কিন্তু এটা সত্য, ইসলামের পতাকা, সুবহানাল্লাহ বলে না, ইসলামের পতাকা সারা পৃথিবীতে উড্ডয়ন হবে। কেন, কিভাবে? পৃথিবীর যতগুলা জিনিস আছে, ধর্ম আছে, এগুলার চালানেওয়ালা বান্দা। একমাত্র ধর্ম ইসলাম, যেটার ম্যানেজমেন্ট করনেওয়ালা আল্লাহ। এখন আপনারা শর্টকাটে বুঝবেন ভাইয়েরা, একটু মনোযোগ। এটা চেঞ্জ করলে কারো কি কোনো মামলা দেওয়ার সুযোগ আছে? আগেরটা পরে, পরেরটা আগে করা যায়। এই বছর যেভাবে হয়েছে আগামী বছর কিন্তু এভাবে হবে না, টোটালি চেঞ্জ। আপনি যতই কপি করেন এটা চেঞ্জ হবেই। প্রত্যেকটা কিছু চেঞ্জেবল, প্রত্যেকটা কিছু চেঞ্জেবল। কিন্তু আল কোরআনের এখনো পর্যন্ত কোনো চেঞ্জের প্রয়োজন হয়নি। কোরআনের পুরা চেঞ্জ তো দূরের কথা, কোরআনের একটা পারার পরিবর্তন করার কোনো প্রয়োজন হয় নাই। পারা তো দূরের কথা, একটা সূরার কোনো পরিবর্তনের প্রয়োজন হয় নাই। সূরা তো অনেক দূরের কথা, একটা আয়াতের পরিবর্তনের প্রয়োজন হয় নাই। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আয়াত তো বহুত দূর কি বাত है, এক হরফ কি भी चेंज की कोई जरूरत नहीं पड़ा। या या आवाज कहां से आ रहा है, ये कैसे हो रहा है, सारा दुनिया पागल परा हो गया, सारा दुनिया दीवाना हो गया, ये सवाल की जवाब ढूंढते ढूंढते ये कैसे हो गया, ये कैसे हो गया। हर किसी चारा हर चीज तो चेंजेबल है, ये कुरान चेंज क्यों नहीं होता? कुरान उत्तर दे, कुरान उस सवाल में जवाब देता है। ये कुरान अल्लाह का फरमान है, फरमान है रब का, फरमान है रब का, चेंज की कोई जरूरत नहीं होता। सुबहान अल्लाह। উচ্চ আওয়াজ একবার বলেন না সুবহান আল্লাহ। এই কোরআনের কোনো পরিবর্তনের দরকার না হয়েছিল, না হবে, না কখনো দরকার, কখনো দরকার। এবার আওয়াজ যতটুকু যাচ্ছে, স্কুল কলেজের বাইরে একটু যদি থাকেন খেয়াল করেন, এই পৃথিবী বানালেন কে? জোরে জোরে। এই কোরআন একটা মজাজা দেখেন, কোরআনের একটা মজাজা বলি আপনাদেরকে। কখনো যদি প্রবলেমে পড়েন, এই জিনিসটা একটু অ্যাপ্লাই করে দেখবেন। এটা আমি নিজে পরীক্ষিত, আমি নিজে দেখি। বলবো, শুনবেন আপনারা? এটা কথা বলতে পারে? এটাকে যদি জিজ্ঞেস করি কোন একটা প্রশ্ন, পারবেন? এটা অসম্ভব কথা, ঠিক না? স্টেজকে যদি প্রশ্ন করি উত্তর আসা অসম্ভব। কোরআন এমন একটি কিতাব যার কোনো জবান নাই, যার এখানে কোনো কোনো নির্দিষ্ট ব্রেন নাই। কিন্তু কোরআন এমন একটা কিতাব, আপনি আশ্চর্য হয়ে যাবেন, আপনার সাথে আপনি যদি কথা বলেন প্রেম নিয়ে, কোরআন আপনার সাথে কথা বলবে। এখন অনেকে বলবে হুজুর পাতায় কি কথা বলে, অনেকে বলবে কি পৃষ্ঠায় কি কথা বলে, অনেকে বলবে কি কালি কি কথা বলে। আমি বললাম ভাই কথা দুই প্রকার, একটা মুখের কথা যেটা শোনার জন্য কান লাগে, আর একটা মোহাব্বতের কথা যেটা বলার জন্য মুখ লাগে না, দিলে দিলে কথা হয়ে যায়। আছে না নাই? করেন কোরআন যদি আমি যেটা প্র্যাকটিক্যাল করি সেটা হচ্ছে, আমি যখন কোনো ইনডিসিশনে ভুগি, আমি যদি কোনো একটা বিষয়ে যদি পারফেক্ট ডিসিশন আমি দিতে না পারি, নিতে না পারি, আমার কিন্তু ব্যক্তিগত কোনো ফ্রেন্ড নাই যার সাথে আমি আলোচনা করব, যার সাথে আমি ডিসকাস করব। তখন আমি কি করি, অজুটা বানাই, দুই রাকাত নফল নামাজ পড়ি। দুই রাকাত নফল নামাজ পড়ে আগে রবের কাছে আমি আমার প্রবলেমটা শেয়ার করি, তারপর আমি একুশ বার দরুদ শরীফ পড়ি। এটা আমার ব্যক্তিগত কথা, আপনি চাইলে করতেও পারেন নাও করতে পারেন, এটা আপনার আপনার ব্যক্তিগত ব্যাপার। একুশ বার দরুদ শরীফ পড়ি, পড়ার পরে কোরআনুল করিমকে হাতে নিই, হাতে নেওয়ার পরে যেখান থেকে মন চায় আমি সেখান থেকে খুলি। আমার মনের যে প্রশ্ন ওটার সমাধান আমি ওইখানে আয়াতে কোনো না কোনো একটা জায়গায় হয়তো প্রকাশ্য না হয় ইঙ্গিতে উত্তর চলে আসে। কখনো যদি আপনাদের সমস্যা হয় আপনারা এটা করে দেখতে পারবেন, কিন্তু ঈমান মহাব্বত পারফেক্ট থাকতে হবে।
বুঝেন না মনে হয় আমার কথা? কোরআন অবিশ্বাসীদের জন্য নয়, কোরআন হচ্ছে বিশ্বাসীদের জন্য। যারা বিশ্বাসকে পারফেক্ট করবে কোরআন তাদের বন্ধু, বলেন না সুবহানাল্লাহ। আর যারা কোরআনকে বিশ্বাস করে না, কোরআন তাদের জন্য কোনো কিছুই। ওই যে সিরাঙ্গের ভাষায় একটা কথা আছে, মানিলে গাছ বরাবর, ন মানিলে পার বরাবর, না মানিলে গাছ বরাবর। হয় না? না হয়? মানলে অনেক কিছু, না মানলে কিছু না। মাঝে মধ্যে এই জিনিসটা করার দরকার আছে না নাই? কোরআনকে খুলবেন, দেখবেন কোরআন আপনার সাথে কথা বলা শুরু করেছে, বলেন সুবহান। এবার আসেন একটু খেয়াল করেন ভাইয়া, একটু মনোযোগ। নামাজের দরকার আছে না? মুয়াজ্জিন যখন ডাক দিবে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আর একটু জোরে আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এটা আজান নয়, এটা রবের দরবার থেকে আমাদের জন্য রহমতের ডাক। এটাকে যতদিন আমরা আজান মনে করব, মুয়াজ্জিনের ডিউটি মনে করব, মসজিদ খালি থাকবে। যেদিন থেকে এটাকে আমরা আজান মনে না করে মনে করব যে আমাদের রব আমাদেরকে রহমতের দিকে ডাকছে, সেদিন দেখবেন ব্যবসা পিছনে পড়ে যাবে, নামাজ সামনে চলে আসবে, চাকরি পিছনে চলে আসবে, নামাজ সামনে চলে আসবে, সম্পর্ক পিছনে পড়ে যাবে, নামাজ সামনে চলে আসবে, দুনিয়ার হাজার কোটি টাকার সম্পদ পিছনে চলে আসবে, আপনার রবের দরবারে সিজদা দেওয়া নামাজ সামনে চলে আসবে। কারণ সেই দিন আপনার উপলব্ধিতে চলে আসবে দুনিয়া সাময়িক, পরকাল চিরস্থায়ী। দুনিয়ার মধ্যে ভালো হওয়ার দরকার নাই, রবের কাছে ভালো হতে হবে। সুবহান। সত্যি করে একটা কথা বলেন, এখানে অনেকেই আছেন আলহামদুলিল্লাহ যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করে, অনেকে আছে, অনেকেই আছে। মনে রাখবেন, যারা পাঁচ ওয়াক্ত নামাজ কন্টিনিউ করে তাদের কিছু হোক না হোক মনের মধ্যে একটা শান্তি থাকে। আর একটু জোরে। বিপদ সবারই আছে, কিন্তু ওনাদের কাছে যখন বিপদ আসে ওনাদের একটু ধৈর্যটা বেশি থাকে। সবার মেজাজ গরম হয়, কিন্তু ওনাদের বেলায় মেজাজ গরম হওয়ার মধ্যেও ধৈর্যটা থাকে। আচ্ছা, আপনারা খেয়াল করেছেন কিনা কখনো জানি না, অজু করার আগে একরকম লাগে, অজু করার পরে খেয়াল করছেন এটা কখনো? আজকে যাই ইনশাল্লাহ আগামীকালকে খেয়াল করবেন। এই কি করব আমি তোমাদেরকে নিয়ে বলো তো? আমি গড়ি সাইড দি বলে সো শেষ আলোচনা। ওই অজু করার আগে আর অজু করার পরে একটু পার্থক্য হয়, খেয়াল করে দেখবেন। আগামীকালকে ইনশাল্লাহ খেয়াল করবেন। হ্যাঁ ইনশাল্লাহ। আর একটু জোরে বলেন ইনশাল্লাহ। অজু করার আগে দেখবেন যে ফিলটা একরকম, যখন অজু করে বের হবেন, মুখটা মুছবেন, তখন দেখবেন যে ভিতরে কেমন যেন একটা পবিত্রতার ভাব আসছে। আর একটু ভাবেন তো, আপনার আমার মতো গুনেহগার একটা অজু বানায় যদি এরকম পবিত্রতার ফিলটা নিয়ে আসতে পারে অজুর কারণে, যেদিন মনের অজু করে ফেলবো, যেদিন মনের অজুটা হয়ে যাবে, হাতের অজু নয়, চেহারার অজু নয় ভাই, ফাগসিলু উজুহাকুম ওইটা নয়, কলবে সালিমের অজু যেদিন হয়ে যাবে সেদিন আমাদের চোখও পবিত্র হয়ে যাবে, জবানও পবিত্র হয়ে যাবে, হাতও পবিত্র হয়ে যাবে, সব পবিত্র হয়ে যাবে। আমরা আব্দুল্লাহ থেকে আস্তে আস্তে ওলি আল্লাহ হয়ে শুরু করবো।